আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আইপিএল নিলাম শুরু হয়েছে, দুদিন ব্যাপী মেগা অকশন চলছে এবং এই অকশনে বাংলাদেশের 12 জন ক্রিকেটার ওঠার তালিকায় রয়েছেন। শেষ পর্যন্ত কারা কারা আসলে বিক্রিত হবেন অথবা অবিকৃত থাকবেন সেই হিসাবটা অন্য, তবে দেশীয় তারকাদের ব্যাপারে আমাদের আগ্রহ কিন্তু চরমে। এবং রাত পোহালেই অর্থাৎ 25শে নভেম্বর বাংলাদেশের তারকাদের ব্যাপারে আমাদের যে আগ্রহ সেই আগ্রহটা শেষ হবে। দেশি তারকাদের আলোচনা করব। এই মুহূর্তে আইপিএল নিলামে কারা আসলে রেকর্ড করেছেন, রেকর্ড ভেঙেছেন, চুরমার করে দিয়েছেন, সেই আলোচনাটা করব। তার আগে একটু আপনাদেরকে বলতে চাই যে দেশীয় পণ্য আমরা যেন সবাই ব্যবহার করি। শীতকাল আমার খুবই ফেভারিট, ছোট থেকে বড় হয়েছি এই যে মেরিল পেট্রোলিয়াম জেলি, এটা নানাভাবে ব্যবহার করি, কখনো ঠোঁটে দিয়েছি, কখনো শরীরে মেখেছি। এবং এন্ড অফ the day বিদেশি নানা ক্রিকেটার পণ্য সার্ভিসের ব্যাপারে আগ্রহ থাকলেও মেরিলের ব্যাপারে আমাদের যে আগ্রহ, আমাদের যে ভালোবাসা, সেটা আমার কাছে মনে হয় যে যারা এটার সাথে পরিচিত কারোই কখনো কমে নাই। আলোচনা করতে চাই, সিরিয়াস আলোচনায় ফিরতে চাই এবং সেই সিরিয়াস আলোচনায় ফিরতে গিয়ে শুরুতেই বলতে চাই যে এদিন আসলে অনেক রেকর্ড ভেঙেছে, গড়েছে এবং সেই রেকর্ড ভাঙা গড়ার মিছিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করেছেন সেটা হচ্ছেন ঋষভ পন্থ। সবশেষ আইপিএল আমরা দেখেছিলাম যে সেখানটায় 24 কোটি 75 লাখ রুপিতে মিচেল স্টার্ক দল পেয়েছিলেন, সেটা ছিল আইপিএল এর রেকর্ড। পেট কামিন্সও মোটামুটি একটা বড় রেকর্ডের কাছাকাছি চলে গিয়েছিলেন, সেই রেকর্ডটা ভেঙে গিয়েছিল। এবার মনে হচ্ছিল যে রেকর্ড, অর্থাৎ মিচেল স্টার্কের রেকর্ড 24 কোটি 75 লাখের রেকর্ড যখন 26 কোটি 75 লাখ রুপিতে শ্রেয়াস আইয়ারকে দলভুক্ত করলো এবারের আইপিএল এ কোন একটা ফ্র্যাঞ্চাইজি, এটাই হয়তো একটা বিশাল রেকর্ড হতে যাচ্ছে। মার্কি ক্যাটাগরিতে যে 12 জন ক্রিকেটার ছিলেন তাদের একজন তিনি, কিন্তু শ্রেয়াস আইয়ারের গড়া রেকর্ড মাত্র টিকলো 30 মিনিটস। আইপিএল এর মেগা অকশন, এবং আইপিএল এর অকশন মানেই আপনাকে মাথায় রাখতে হবে যেটা ভিন্ন কিছু, সেখানটায় ইতিহাস করেছেন, এবারের ইতিহাস ভেঙেছেন, গেলবারের রেকর্ড ভেঙেছেন ঋষভ পন্থ 27 কোটি রুপিতে রেকর্ড। আইপিএল এর সকল এডিশনে এত দামে কোনো ক্রিকেটার বিক্রিত হননি। 27 কোটি রুপিতে শেষ পর্যন্ত তার ঠিকানা হয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অভাবনীয়। বাংলা টাকায় যদি এটাকে আমরা কনভার্ট করি তাহলে সেই টাকার অঙ্কটা দাঁড়ায় হচ্ছে 38 কোটি 20 লাখ টাকা। একটা মৌসুম খেলবেন আইপিএল এ, প্রতি মৌসুমে, এটা যেহেতু মানে এক এক মৌসুমের প্রাইস, এটা প্রত্যেক মৌসুমে তিনি পাবেন 38 কোটি 20 লাখ টাকা ঋষভ পন্থ। মানে আমার কাছে খুব অভাবনীয় মনে হয়েছে, মানে তার প্রাইসটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে এটা নিয়ে পুরো ফ্র্যাঞ্চাইজিগুলোর একটা টানা হেঁচড়া অবস্থা চলেছিল। দল যেমন পেয়েছে অনেকেই, বড় শ্রেয়াস আইয়ার কিংবা ঋষভ পন্থ অনেক টাকায় বিক্রি হয়েছেন, অনেকে আবার বিক্রি হন নাই, এরকম ঘটনাটাও কিন্তু আমরা দেখেছি। ডেভিড ওয়ার্নার অবিকৃত থেকে গেছেন, খুবই ইন্টারেস্টিং কিন্তু জনি বেয়ারস্টোকে কেউ দেখা বা কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে নাই। ইন্টারেস্টিং পার্ট যেটা, আমি একটু বিদেশি ক্রিকেটারদের যেহেতু আজকে মোটামুটি মানে একটা জয় জয়কার এবং একই সাথে হচ্ছে ইন্ডিয়ান লোকাল ক্যাপ ক্রিকেটারদের যেহেতু একটা জয় জয়কার, সেই জায়গায় একটু আপনাদেরকে যদি আমি আপডেট করার চেষ্টা করি, মার্কি ক্যাটাগরি মানে যেই ক্রিকেটাররা আসলে রিটেইন হন নাই কিন্তু তাদের ব্যাপারে বিভিন্ন দলের আগ্রহ ছিল, সেই 12 জন ক্রিকেটারে কে কত টাকায় বিক্রিত হলেন। এদিন আপনারা সবাই জানেন যে প্রায় 85, 84, 85 জন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে, বাকিদেরকে আগামী দিন তোলা হবে। সো এর মধ্যে কিন্তু মার্কি ক্যাটাগরি ক্রিকেটার যারা, তারা কিন্তু বাজিমাত করেছেন। আমি শুরুতেই বলেছি যে ঋষভ পন্থ, তাকে লখনৌ সুপার জায়ান্টস তারা 27 কোটি রুপিতে নিয়েছে, 26 কোটি 75 লাখ শ্রেয়াস আয়ার, তার দল হয়েছে প্রীতি জিন্তার পাঞ্জাব, পাঞ্জাবে তিনি পাঞ্জাব কিংসে তিনি আগামী মৌসুম মানে আপকামিং যে সিজনটা রয়েছে সেখানটায় খেলবেন। 18 কোটি রুপিতে আর্শদীপ সিং, তারও ঠিকানা পাঞ্জাব। পাঞ্জাব অনেক মানে কি বলবো রুপি জমিয়ে রেখেছিল, প্রায় 110 কোটি রুপি হাতে নিয়ে তারা এই নিলামে এসেছে এবং সবচেয়ে বেশি খরচ করার ক্ষেত্রে যে আপনার উইন্ডোটা ছিল হাইয়েস্ট সেটাও পাঞ্জাবের। সো তারা হচ্ছে সাড়ে পৌনে 27 কোটি রুপিতে যেমন আয়ারকে নিয়েছে, 18 কোটিতে হচ্ছে আর্শদীপ সিংকে নিয়েছে। আরেকজন ক্রিকেটার মনে হচ্ছিল যে আসলে একজন স্পিনার, লেগ স্পিনারের আসলেই কি ভ্যালুটা সেই লেভেলে উঠবে, মার্কি ক্রিকেটার টানা হেঁচড়া হয়েছে যুজবেন্দ্র চাহাল, তারও প্রাইস হচ্ছে 18 কোটি এবং পাঞ্জাবে ঠিকানা হয়েছে। মানে এবারের আইপিএল এ মার্কি ক্যাটাগরির যে ক্রিকেটাররা, প্রথম চারজন ক্রিকেটারের তিনজনকে সর্বোচ্চ দামে কেনার ক্ষেত্রে পাঞ্জাব রেকর্ড করেছে, শ্রেয়াস আইয়ার, আর্শদীপ সিং এবং যুজবেন্দ্র চাহাল। জশ বাটলারের ঠিকানা হয়েছে গুজরাটে। গুজরাট মোটামুটি জশ বাটলারকে নিয়ে বাজিমাত করতে চায় এবং তার প্রাইস হচ্ছে 15 কোটি 75 লাখ রুপি। লোকেশ রাহুল দিল্লিতে, আমার দিল্লি দলটা কেন যেন ভুয়া মনে হয় সবসময় কথাটা বলি, তার প্রাইস 14 কোটি রুপি। 12 কোটি 25 লাখ রুপিতে মোহাম্মদ সিরাজ গুজরাটে, গুজরাট জশ বাটলারকেও যেমন নিয়েছে, সিরাজকে দলে ফিরিয়েছে। মিচেল স্টার্ক 24 কোটি 75 লাখ রুপিতে গেল আইপিএল এ বিক্রি হওয়া মিচেল স্টার্ককে এবার আর রিটেইন করেনি তার দল, এবার তার প্রাইস নেমে এসেছে অর্ধেকেরও কম। স্টার্কের প্রাইস এবার হচ্ছে 11 কোটি মানে 75 লাখ রুপি, 11.75 কোটি রুপি বলতে পারি। তার ঠিকানাও দিল্লি। দিল্লি যেমন লোকেশ রাহুলকে নিয়েছে, মিচেল স্টার্ককেও নিয়েছে, এই দুই ক্রিকেটারকে তারা নিয়েছে। এর বাইরে কাগিসো রাবাদা 10 কোটি 75 লাখ, আমার কাছে রাবাদার প্রাইসটা আমার কাছে তুলনামূলকভাবে কম মনে হয়েছে। ঠিকানা গুজরাটে টাইটান্স, গুজরাট টাইটান্স। মোহাম্মদ শামি 10 কোটি রুপিতে হায়দ্রাবাদ, 8.75 কোটি রুপিতে লিয়াম লিভিংস্টন বেঙ্গালুরু এবং 7 কোটি 50 লাখ রুপিতে ডেভিড মিলারের ঠিকানা হয়েছে লখনৌ। এই যে এই নামগুলো বললাম, এরা হচ্ছে সব মার্কি ক্যাটাগরি ক্রিকেটার এবং মার্কি ক্যাটাগরি থেকেই এবারের আইপিএলে টপ পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার বা সবচেয়ে বেশি দামে যারা বিভিন্ন দলে গেছেন সেই ক্রিকেটারদের ব্যাপারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্রিকেটারের ব্যাপারে আপনারা সবাই জানেন যে আসলে অনেক বেশি আগ্রহ ছিল, যেমন হতে পারে কনওয়ের কথা, যেমন হতে পারে মার্করামের কথা। সাউথ আফ্রিকান যদি আমরা মার্করামের কথা চিন্তা করি যে যে কোনো দলের জন্য টি-20 সাইডে he is a very vital cricketer. নিউজিল্যান্ডের ওপেনার কনওয়েকে ধরে রেখেছে চেন্নাই সুপার কিংস, তাকে পেতে খরচ করতে হয়েছে 6 কোটি 25 লাখ রুপি, আর মার্করামের ভিত্তিমূল্য 2 কোটিতে কিনেছে লখনৌ। আমার কাছে মানে মার্করাম তুলনামূলকভাবে অন্যদের তুলনায় অনেক কম দামে বিক্রি হয়েছে। ডেভিড ওয়ার্নারকে কেউ কেনেনি, আমি আপনাদের জানিয়েছি। রাচিন রামেন্দ্র চেন্নাইতেই থাকছেন এবং 4 কোটি রুপি তার প্রাইস। রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে অনেক আলোচনা হয় যে তিনি আসলে কতটুকু টি-20-র জন্য গুরুত্বপূর্ণ, ইফেক্টিভ, কিন্তু শেষ পর্যন্ত 9.75 কোটি রুপিতে রবিচন্দ্রন অশ্বিন তিনি খেলছেন এবং তার ঠিকানা চেন্নাই। অন্য যে ক্রিকেটাররা রয়েছে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, সেটা হচ্ছে ম্যাক্সওয়েল এবং ডিকক, তারা আসলে কোথায়? 4 কোটি 20 লাখ রুপিতে ম্যাক্সওয়েলকে কিনেছে পাঞ্জাব। প্রীতি জিন্তার দলে আপনার ম্যাক্সওয়েল খেলবেন এবং এর আগেও তিনি আসলে পাঞ্জাবের হয়েই খেলেছিলেন। So it's going to be কি বলবো, old experience in new season for Glenn Maxwell. এর বাইরে ডিকককে 3 কোটি 60 লাখ রুপিতে কিনেছে কলকাতা নাইট রাইডার্স, বর্তমান চ্যাম্পিয়ন শাহরুখ খানের দল। আমি এর আগেই বলছিলাম যে জনি বেয়ারস্টোকে কেউ কিনেনি, তবে ফিল সল্ট বেঙ্গালুরুতে গেছেন এবং তাকেও কিনতে প্রায় 11 কোটি 50 লাখ রুপি খরচ করতে হয়েছে। আলোচনা যেটা, আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা আমি যদি আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে বাকি ক্রিকেটার মানে 577 জন ক্রিকেটার, এই বাকি ক্রিকেটারদের কবে নিলামে তোলা হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আলোচনা। বাকি যে 577 জন ক্রিকেটারের মধ্যে 84 জনকে এদিন তোলা হলো, বাকি যে ক্রিকেটার তাদেরকে হচ্ছে 25 নভেম্বর, মানে হচ্ছে আগামীকাল রাত পোহালেই নিলামে তোলা হবে। এবং সেখানটায় বাংলাদেশের যে ক্রিকেটারদেরকে নিয়ে আমাদের আসলে চরম আগ্রহ রয়েছে, আমরা এক্সপেক্ট করছি যে অন্তত 2 থেকে 3 জন ক্রিকেটার হয়তো আপকামিং আইপিএল এর দল পাবেন। এবং সেই জায়গায় সবচেয়ে এক্সপেকটেশনস এর আমি যদি বলি জায়গায় রয়েছেন মুস্তাফিজুর রহমান। তিনি 2016 থেকে টানা খেলছেন, গেল মৌসুমে অসাধারণ খেলেছিলেন এবং তার ব্যাপারে ডেফিনেটলি ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহী হবে। এর বাইরে রিশাদ হোসেনকে নিয়ে আমি একটু আশার আলো দেখছি, কারণ যেহেতু চাহালকে দলভুক্ত করতে 18 কোটি রুপি খরচ করেছে একটা দল পাঞ্জাব, সো রিশাদও কিন্তু হচ্ছে ভারতে গিয়ে ভালো না করলেও এন্ড অফ the day তিনি কিন্তু টি-20তে উঠতি সুপারস্টার এবং গত বিশ্বকাপে কিন্তু তিনি অসাধারণ করেছিলেন ক্যারিবিয়ান অ্যান্ড ইউএস কন্ডিশনে, সো সেটাও নিশ্চয়ই তাদের মাথায় থাকবে। এর বাইরে নাহিদ রানার ব্যাপারে অনেকের আগ্রহ রয়েছে, যদিও এখন পর্যন্ত বাংলাদেশের ন্যাশনাল জার্সিতে তিনি টি-20 ইন্টারন্যাশনালে আনক্যাপড। তবে আগামীকাল নাহিদ রানাকে কেউ কিনবে কি কিনবে না সেটাও দেখার বিষয়। মোস্তাফিজকে নিয়ে আশার আলো অনেক রয়েছে, but end of the day আমার কাছে মনে হয় বাংলাদেশের হয়ে সবচেয়ে বড় নাম হতে পারেন For the upcoming IPL Taskin Ahmed. তাসকিনকে নিয়ে অনেক হতাশা রয়েছে, শেষ পর্যন্ত তাসকিন খেলতে চেয়েও পারেন না, দল পেয়েও যেতে পারেন না। এই হতাশার পরিসমাপ্তি আপকামিং আইপিএল হবে, আমি স্ট্রংলি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন এবং শীতকালে মেরিল পেট্রোলিয়াম জেলির সাথে থাকবেন। Take care.